হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। আজকে আমি আবারও একটি টপিক নিয়ে এসেছি, সেটি হচ্ছে Alday tablets এবং এই Alday Alday ট্যাবলেটটির ব্যবহার, এর মাত্রা, পার্শ্ব প্রতিক্রিয়া নিয়ে আলোচনা করব এবং ডাক্তারবাবুরা এটিকে কোন সময় ব্যবহার করে থাকে বা কোন সময় সাজেস্ট করে থাকে এগুলি নিয়ে আলোচনা করব। তো S Medicine Chaanel যারা নতুন এসেছেন এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অল করে দিবেন। তো চলুন নতুন কিছু শিখে যাক। প্রথমে জেনে নেব এটির নাম কি। এটির আজকে আমি নিয়ে এসেছি Alday tablets. এই Alday ট্যাবলেটটির একটি পাতায় দশটি ট্যাবলেট থাকে এবং এর সাল্টের ব্যাপারে বলতে গেলে এর সাল্ট আছে cetirizine hydrochloride tablet ten M G, প্রতিটি ট্যাবলেটে টেন এমজি করে থাকে। এর কোম্পানির ব্যাপারে বলতে গেলে এর কোম্পানি আছে এস এইচ ফার্মাসিউটিক্যাল কোম্পানি, এটিকে ম্যানুফ্যাকচারিং করে থাকে। এবং এর কাজ কি, এটিকে কোন কাজে ব্যবহার করে বা ডাক্তারবাবুরা কোন সময় দিয়ে থাকে, যদি আপনার সর্দি লেগে যায় বা যে শ্বাসনালী আছে শ্বাসনালীর মধ্যে সুইলিং হয়ে যায় তখনও কিন্তু এটিকে ব্যবহার করা হয় এবং এটিকে চুলকানি এবং দাউদের ক্ষেত্রেও এটিকে দেওয়া হয়, চুলকানির ক্ষেত্রেও ব্যবহার করা হয় বা অ্যালার্জির ক্ষেত্রে ব্যবহার করা হয়। যদি আপনার গলায় খুসখুস করে বা সুংসুং করে তখনও কিন্তু এটিকে ব্যবহার করা হয়, বা গলার মধ্যে খুসখুস করে সর্দি লেগে যায়, যদি সর্দি অ্যালার্জির কারণে সর্দি হয়ে যায় তখনও কিন্তু এই Alday ট্যাবলেটটিকে ডাক্তারবাবুরা দিয়ে থাকে বা প্রেসক্রাইব করে থাকে।
চোখের মধ্যে যদি অ্যালার্জি হয়ে যায় বা চোখ চুলকায় তখনও কিন্তু এটিকে ব্যবহার করা হয়।
এবং এই এই Alday ট্যাবলেটটিকে এগুলি কাজে ব্যবহার করে থাকে। এবার জানবো এই Alday ট্যাবলেটটিকে কিভাবে ব্যবহার করে বা এর ডোজ কিভাবে নির্ণয় করে বা ডোজ কিভাবে দেয় ডাক্তারবাবুরা। আপনার পেশেন্টের বয়স, যদি আপনার পেশেন্টের বয়স পনেরো বা ষোলো হয় বা আঠেরো হয় তাহলে সকালে একটি ট্যাবলেট এবং রাত্রে একটি ট্যাবলেট খাওয়ার কথা বলে থাকে কিছু খাওয়ার পরে, এভাবে এর ডোজ দিয়ে থাকে। এবার জানবো এই Alday ট্যাবলেটটিকে বেশি মাত্রায় যদি ব্যবহার করেন তাহলে এর সাইড এফেক্ট কী কী হতে পারে। এর সাইড এফেক্ট হতে পারে যদি আপনি অতিরিক্ত মাত্রায় ব্যবহার করেন তাহলে ঘুম ঘুম লাগতে পারে, যেরকম ঘুম হতো তার থেকে কিন্তু ঘুমটা বেশি হতে পারে এবং
বমি বমি ভাব লাগতে পারে বা কনস্টিপেশন হতে পারে বা মুখের ভেতর শুকনা ভাব লাগতে পারে।
তো এগুলি এর সাইড এফেক্ট দেখা দিয়ে থাকে বা এর থেকে যদি কোনো বেশি সাইড এফেক্ট দেখা দেয় তাহলে এটিকে বন্ধ করে ডাক্তারবাবুর কাছে পরামর্শ নেবেন। এটিকে কে ব্যবহার করতে পারবে কে পারবে না, যদি আপনার বাড়িতে প্রেগনেন্ট মহিলা থাকে এবং সে সেবন করতে চায় তাহলে তাকে এটিকে সেবন করতে দেবেন না বা খাবে না, কারণ এটি খেলে ক্ষতি হতে পারে। এবং অ্যালকোহল পান করে থাকলে এই ট্যাবলেটটিকে সেবন করবেন না। ছোট বাচ্চারা এটিকে জিরো বাচ্চাদের ক্ষেত্রে দু বছর বা ছ মাসের বাচ্চাদের ক্ষেত্রে এটিকে ব্যবহার করবেন না। এবার জানবো এর বর্তমান প্রাইস কত। এর বর্তমান প্রাইস একুশ টাকা। আপনারা একুশ টাকায় মার্কেটে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো আজকের ভিডিও এখান থেকে, দেখা হবে পরের ভিডিও।